তো স্কুটি যাচ্ছে দেখো, সিউড়ি 42 কিলোমিটার, দুর্গাপুর 22 কিলোমিটার লেখা আছে। দাদুদের আমার তো দেখে মনে হচ্ছে এখান থেকে একই বয়স। এই যে দেখো চলে গেল। তো হ্যালো বন্ধুরা, আজকের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকে থাম্বনেল দেখে যে তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি জয়দেব ধাম। তো জয়দেব ধামে যে নতুন ব্রিজ সেটা দেখে নাও। এদিকে আমার পেছনেই কিন্তু আমি ব্রিজের উপর এখন দাঁড়িয়ে আছি। ব্রিজের কাজ কিন্তু বন্ধুরা প্রায় কমপ্লিট, মানে প্রায় কি মানে কমপ্লিট হয়ে গেছে। রঙের কাজ বাকি ছিল, রঙের কাজগুলো হয়ে গেছে। তো আমি এসেছিলাম বন্ধুরা ঘুরতে, ভাবলাম একটা Video বানিয়ে দিই, তোমরা যারা জয়দেব আসো তাদের জন্য অনেক সুবিধা হবে, হয়তো দেখলে বুঝতে পারবে যে ব্রিজটা আর কতদিন লাগবে কাজ কমপ্লিট হতে। তো ব্রিজের কাজ প্রায় কমপ্লিট হয়েই গেছে। ওইদিকে যে রাস্তার কাজটা আছে মানে বর্ধমান সাইডে, তো ওইদিকে রাস্তার কাজটা চলছে, রাস্তাটা হয়ে গেলে ব্রিজটা চালু হয়ে যাবে। তো ব্রিজের কাজ কিন্তু পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও পিছে রাস্তা বানানো হয়ে গেছে, আর এদিকে যে গার্ড ওয়ালগুলো খুব সুন্দর রং করে দেওয়া হয়েছে, গার্ড ওয়ালও বানানো হয়ে গেছে। আর এখান থেকে বন্ধুরা ব্রিজের ভিউটা দেখে নাও শুধু, কত সুন্দর লাগছে দেখতে। পুরো একদম কালো পিচের রাস্তা, আর দু সাইডে কত সুন্দর রং করে দিয়েছে, রঙের কাজ দেখে নাও কমপ্লিট হয়ে গেছে। দারুণ লাগছে কিন্তু দেখতে ব্রিজটা, অনেক বড় একটা ব্রিজ। এদিকে দেখে নাও, এই দিকটা হচ্ছে কিন্তু বন্ধুরা বীরভূম, আমি কিন্তু নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি। আর এদিকটা চলে যাচ্ছে বর্ধমান। আর ব্রিজের উপর থেকে পুরো অজয় নদীর ভিউটা দেখে নাও বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। যে ব্রিজ, নতুন ব্রিজ, তার উপরে দাঁড়িয়ে দেখে নাও, দেখে নাও ভিউটা দেখো শুধু। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই দিকগুলোতে সব মেলা বসে, জয়দেব ধামে মেলা। দেখে নাও এখন পুরো সব ফাঁকা। আর ব্রিজের উপর থেকে ভিউটা কিন্তু দারুণ লাগছে। এই দিকটাতে কিন্তু নদীর জল নেই, পুরো শুকিয়ে গেছে। আর এই দিকটাতে দেখো জল বইছে, এই দিকটাতে একটা একটু জল আছে, ওই যে স্রোত চলে গেছে ওইদিকে। আর এই সাইডের ভিউটা দেখে নাও একবার, ওই যে সামনে দূরে একটা জঙ্গল দেখতে পাওয়া যাচ্ছে। আর এই দিকটা হচ্ছে বন্ধুরা বর্ধমান সাইড, ঠিক আছে, এটা বর্ধমান। আর এই দিকটা বীরভূম চলে গেছে, জয়দেব ধাম একদম। ব্রিজের কাজ বন্ধুরা যা দ্রুত কদমে এগোচ্ছে, মানে ব্রিজ তো অনেকদিনই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই রঙের কাজগুলো বাকি ছিল, রঙের কাজগুলো আজকে এসে দেখছি তো হয়ে গেছে। তো আর কিছুদিনের মধ্যে মনে হচ্ছে ব্রিজ চালু হয়ে যাবে, আর জয়দেব ধাম আসা খুব সহজ হয়ে যাবে। মানে যে ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে ওই দিকটাতে গাড়ি সব পারাপার হতো, যেটা মানে নদীর উপর যে রাস্তাটা বানানো হতো। তো এবার কিন্তু ব্রিজ পুরো কমপ্লিট হয়ে গেছে, গাড়ি আসা যাওয়া কিন্তু একদম শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই। তো জয়দেব ধাম আসা দুর্গাপুর থেকে আরও সুযোগ সুবিধা হয়ে গেল, মেলার সময় তো আরও সুবিধা হয়ে গেল আসার জন্য। এখানে সাইডে সাইডে কিন্তু স্কুটি চলে যাচ্ছে দেখো মানুষ এখন থেকেই দেখছো, এই যে দেখো চলে গেল, কিন্তু বীরভূমের দিকে যাচ্ছে ও, বুঝতে পারছো? এইভাবে কিন্তু অনেক মানুষ পেরোচ্ছে এখন এই সাইডগুলোতে। এই সাইডগুলো কিন্তু অনেকটাই জায়গা আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও অনেকটাই চওড়া কিন্তু, দুটো বাইক আরামসে পাশাপাশি পেরিয়ে যাবে, দেখে নাও।
আর এখন থেকে তো দেখতে পাচ্ছ এই দিকটাতে মানে অনেক মানুষ বাইক নিয়ে পেরিয়ে চলে যাচ্ছে। কত সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, দেখো কত সুন্দর দাদুরা একসাথে বসে দেখো গল্প করছে। দাদুদের আমার তো দেখে মনে হচ্ছে এখান থেকে একই বয়স। দেখো কত সুন্দর লাগছে, চার বন্ধুতে এসে দেখো কত সুন্দর গল্প করছে ব্রিজের উপরে, দারুণ লাগছে কিন্তু এটা দেখতে।
আর এইদিকে দেখে নাও বিকালে সব কতজন এখন ব্রিজে ঘুরতে আসছে, রিল বানাচ্ছে, দেখে নাও এরকম ভিড় কিন্তু বিকালে এখন প্রত্যেক দিন, যতদিন এখন মানে ব্রিজটা গাড়ি যানবাহন চালু না হয়েছে। আমি আর কাছে যাচ্ছি না, এখান থেকে দেখে নাও, ওই যে দেখে নাও রিল বানানো হচ্ছে, দেখে নাও এখন রাস্তার মাঝখানে বসে রিল বানাচ্ছে, দেখে নাও, দেখতে পাচ্ছ তো। আর এই যে ব্রিজ দেখে নাও, তো মানুষজন আসছে রিল বানাচ্ছে। আর এইদিকে দেখে নাও কিন্তু ব্রিজের রাস্তা কিন্তু বন্ধ করা আছে, দেখে নাও বালির বস্তা দিয়ে কিন্তু মাঝে রাখা আছে, যাতে কেউ না ব্রিজের উপরে বাইক গাড়ি নিয়ে যেতে পারে। এমনি ঘুরতে যেতে পারো ঠিক আছে, কিন্তু গাড়ি নিয়ে কাউকে এখন উঠতে দেওয়া হবে না ব্রিজে, দেখে নাও বন্ধ আছে। একজন কিন্তু ওখানে বসে আছে, যে বসে রয়েছে ও বলছে কাউকে পেরোতে দিচ্ছে না।
দেখে নাও মন্দিরটা কত সুন্দর লাগছে ভিউটা, একদমই রাস্তার সাইডেই। এই যে পিচের রাস্তা দেখে নাও তৈরি হয়ে গেছে, স্কুটি যাচ্ছে দেখো। আর এখানে দেখে নাও রাস্তার উপরে যে কিলোমিটারের বোর্ডগুলো লাগানো হয় সেটাও কিন্তু কাজ হয়ে গেছে, দেখে নাও এদিকে লেখা আছে সিউড়ি 42 কিলোমিটার, দুর্গাপুর 22 কিলোমিটার, ঠিক আছে, জয়দেব কেন্দুলি 1 কিলোমিটার, মানে ব্রিজ থেকে ইলামবাজার 14 কিলোমিটার, দেখে নাও এদিকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে এটা। আর এটা কিন্তু চলে যাচ্ছে জয়দেব বোর্ড, দেখে নাও কমপ্লিট, এদিকেও কিন্তু লেখা আছে। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা দেখে ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর জয়দেব থেকে যদি কেউ দেখছো সেটাও কমেন্টে জানিও। মানুষের সুবিধা হবে এই ব্রিজটা চালু হয়ে গেলে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল নতুন যদি এসেছো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ব্রিজটা ভিউটা কিন্তু দারুণ, আমি এসেছিলাম এখানে ঘুরতে, আমি ছবিও তুললাম, দারুণ লাগছে। এখন যেহেতু ব্রিজ চালু হয়নি তো আমার মতো অনেক মানুষ এসেছে, অনেকজনই এসেছে, রিল বানাচ্ছে, ছবি তুলছে, দারুণ একটা ভিউ। তো চালু যতদিন হয়নি ততদিন সেই লেভেলের সব রিল বানাচ্ছে, হেভি লাগছে এখন। তো তাই আমি এসেছিলাম, আমার বাড়ি থেকে যেহেতু জয়দেব ধাম খুব দূরে না, কাছেই, আর ছবি অনেকগুলো তুলেছি, ভালোই লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই।